Hello everyone, welcome back to my YouTube channel Rajasri's Combo Gallery. আমি রাজশ্রী, তোমাদের সবাইকে স্বাগতম জানাই আমার চ্যানেলে। সকাল সকাল ঘুম থেকে উঠে কিয়ানের পর্ব কমপ্লিট করে কিয়ানকে স্কুলে দিয়ে আমি এবার বাড়ি চলে এসেছি। বাড়ি চলে এসে আজকে আমার রান্নাবান্না নেই, রান্নাবান্না মা করবে বলল, তাই আমি পুজোও করতে পারবো না, তো আমার কোনো কাজই নেই বলতে পারো, তাই ঘরের কাজগুলোই আজকে করে নিচ্ছি। এমন করে কিন্তু মাঝে মধ্যে গ্যাপে গ্যাপে আমি ঘরটর গোছানো বা ঘরের ডাস্টিং করা এইসব করে নিই যখনই ফাঁকা টাইম পাই। তো দেখতেই পারছো এই যে সব কিছু যেমন করি ক্লিন করি যেমন করে তেমন করেই ক্লিন করে নিচ্ছি। আর আমার এই ডাস্ট একদমই সহ্য হয় না, যখনই দেখি রুমের কোনো ফার্নিচারে ধুলো পড়ে আছে তখনই যেন আমার মানে কতক্ষণে সেটাকে ক্লিন করব এমন লাগতে থাকে। কাজ করতে করতে বাবার স্কুল ক্যালেন্ডারটা ভালো করে দেখলাম। অ্যাকচুয়ালি দেখলাম কি নেক্সট ছুটি কবে আছে, তো দেখলাম ভালো করে নেক্সট আর ছুটি তেমন নেই, হয়তো জুনে একটা ছুটি আছে। তো আমরা কিন্তু মায়েরা ছুটির দিনটা দেখে থাকি, আমি তো দেখে থাকি, কারণ মনে করি যে ওর ছুটি মানে আমারও একদিন ছুটি এইসব ডিউটির থেকে। তারপর দেখলাম মিস্টার সাহা এসে গেছে বাজার নিয়ে, তো চলো দেখি কি কি আনলো আজকে বাজার করে। তো এখানে দেখতে পাচ্ছ পেঁয়াজ শেষ হয়ে গেছিলো, পেঁয়াজ রসুন এসব এনেছে, আর ফুলকপি এনেছে, ধনেপাতা এনেছে। তো তারপর দেখি চলো কেন এইসব সবজি বাজার করেছে। ও এনেছে হচ্ছে শোল মাছ, শোল মাছ, আর আমি তো শোল মাছ খাই না, তার জন্য এনেছে পোনা মাছ আমার জন্যে। এই যে পোনা মাছটা ঢালা হচ্ছে দেখতেই পাচ্ছ। তো মা রান্না বান্না করবে, আমি তাড়াতাড়ি করে তরকারিগুলো কেটে দিই, মানে সবজিটা কেটে দিই। আর তার আগে এই যে পেঁয়াজ রসুন এইসব জায়গা মতো ঢেলে গুছিয়ে রাখি। আর এই প্যাকেট খোলাটা যখন আমার ধৈর্য ধরে না, যখন আমার খুব তাড়াহুড়ো থাকে, তখন কিন্তু প্যাকেটটাকে টেনেই ছিঁড়ে দিই। আজকে ভিডিও শ্যুট করছি বলে ভদ্রভাবে প্যাকেটটা খুললাম, কি করব, অনেক টাইম লেগেছে যদিও, ভালো করেই প্যাকেটটা খুললাম। তারপর এই যে পেঁয়াজ টেয়াজ রসুন টসুন সব কিছু ঢেলে রাখলাম, জায়গা মতো গুছিয়ে রাখলাম। আজকে দেখলাম রসুন খোলা রসুন এনেছে, দেখতেই পাচ্ছ কোয়াগুলো খোলা। তো তারপরে এই যে ফুলকপি কেটে নিচ্ছি, শোল মাছ দিয়ে ফুলকপি আলু দিয়ে ঝোল হবে, আর কি পোনা মাছের মাথা দিয়ে হবে চচ্চড়ি। আর দেখো ফুলকপি বাঁধাকপি কিন্তু আমি আগে কাটতে খুব ভয় পেতাম, কারণ ফুলকপি বাঁধাকপিতে পোকা মাকড় এসব থাকতো, তো আমার খুব ভয় করতো আগে। আমি বিয়ের পরও যখন বাঁধাকপি কাটতে বলতো মা আমাকে, মাকে বলতাম তুমি আগে দুটুকরো করে আমাকে চেক করে দাও যে পোকা টোকা নেই, তারপর আমি কুচোবো। তো মাও তাই করতো। কিন্তু এখন দেখি এখন না ফুলকপিতে কখনো পোকামাকড় দেখা যায় না বাঁধাকপিতে, কী বা এমন মেডিসিন দেয় যার জন্য পোকামাকড়ও পালিয়ে যায়। আর সেই সব সবজি আমরা খেয়ে আমাদের ভেতরে যে কী অবস্থা হচ্ছে সেটা তাহলে ভাবো একবার। আর দেখো আলুটা পচা বেরোলো, তো আরেকটা আলু নিয়ে নিলাম।
ডাটা আলু বেগুন দিয়ে চচ্চড়িটা হবে। আর এতগুলো মাছ আজকে লাগবে না, যেহেতু দুরকম মাছ এনেছে, আর শোল মাছ আমি খাই না, মাও তেমন একটা খায় না। তো যাই হোক, মাকে বললাম মাছ কয়েক পিস ভেজে রেখে দিতে, আর শোল মাছের মাথাটাও রেখে দিতে বললাম। আগামীকাল হয়তো লাউ ঘন্ট টন্ট কিছু করা যাবে, কারণ শোল মাছ দিয়ে বেগুন দিয়ে নাকি খেতে নেই, তো যার জন্য চচ্চড়ি তো করা যাবে না বা চচ্চড়িতে দেওয়া যাবে না, তাই পোনা মাছের মাথাটা দিয়েই চচ্চড়ি করতে বললাম। মা বলল তেল ফুরিয়ে গেছে, তাই তেল এক প্যাকেট এনে মাকে ঢেলে ঢুলে রেডি করে দিচ্ছি। মাকে মশলাটাও একেবারে করে দিয়ে এলাম, কারণ মা মিক্সি চালাতে ভয় পায়। আর তারপর আমি আবার চলে এলাম আমার ঘরের বাকি কাজটুকু করতে। আর আমার হাতে বেশি টাইম নেই, দেখো এগারোটা চল্লিশ বেজে গেছে, বাবাইয়ের ছুটি হয়ে যায় বারোটায়, বাড়িতে আসতে আসতে বারোটা কুড়ি সাড়ে বারোটাও বাজে কোনো দিন। আর এই যে দেখো চলে এলো আমার মহারাজ স্কুল থেকে। আর স্কুল থেকে ফেরার পথে হাতে করে কি নিয়ে এসেছে দেখো, একটা চকলেট না ললিপপ নিয়ে এসেছে। আর এটা মিস্টার সাহা কিনে দিতে চাইছিল না, আজকে বলেছে আমি কান্না করিনি স্কুলে যাওয়ার সময়, আমাকে দিতে হবে। তারপর বাকি কাজগুলো করে নিচ্ছি। আমার মোটামুটি ঘরটা গোছানো কমপ্লিট। এবার ঘরটা মানে ঝাড়ু দিয়ে তারপর বাবাইয়ের বাবাইকে স্নান করাবো আর আমি স্নান করব। বাবাই স্কুলে যাওয়ার পর কাজগুলো যেন খুব শান্তিতে করতে পারি, বাড়িতে থাকলে তো একের পর এক বায়না করতে থাকে। আর স্নান করানো হয়ে গেল। আর যখন বডি লোশনটা লাগাচ্ছিলাম তখনও বলছিল ওর পায়ে ব্যথা। হ্যাঁ, ও পায়ে ব্যথা পেয়েছে। ও বলেছে যে ও স্কুলের সিঁড়িতে নাকি পড়ে গিয়েছিল। আর এতটুকু বাচ্চাদের ক্লাস দিয়ে রেখেছে তোমার ফার্স্ট ফ্লোরে, তো অ্যাকচুয়ালি কিয়ান তো ভালো করে সিঁড়ি দিয়ে ওঠানামা করতে পারেনি, পারে না, ওর অভ্যাস নেই। তো ও হয়তো পড়ে গিয়েছিল সিঁড়িতে। আর ও সত্যি কথাটাই বলেছে, দুদিন নিজে থেকেই বলেছে। যখন নিজে থেকে কোনো কিছু বলে আমি জানি সেটা সত্যি কথাই বলে। আর সত্যি করেই দেখছি পায়ের মধ্যে একদম নীল হয়ে আছে, ব্যথা পেয়ে একদম কালো কালো দাগ হয়ে আছে দুটো পায়ে। তো যাই হোক, কি করব আর উপায় নেই।
আমি তাড়াতাড়ি করে স্নান করে এসে বাবাকে খেতে দিয়ে দিলাম, আর ওইদিকে মা পুজো করছে। আর এবার কিয়ানকে খাওয়াবো, তাই সব কিছু রেডি করছি। কিয়ানকে খাইয়ে ঘুম পাড়াবো, তারপর আমি আধ ঘন্টার মতো একটু ল্যাদ খাবো, ফোন ঘাঁটবো, তারপর আমরা দুপুরে খাওয়া দাওয়া করব। আজকে রাত্রে কিন্তু আমাদের নেমন্ত্রণ আছে, কালী পুজোর নেমন্ত্রণ রকি দাদের বাড়ি, তো সেখানে যাব। দেখতে থাকো তোমরা ব্লগটা, সবটাই শেয়ার করবো তোমাদের সঙ্গে। রান্নাবান্নাটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। এই যে দেখো চচ্চড়ি, রান্নাবান্না অল্প করেই করতে বলেছি। আর মা সকালেই উঠেই আগে এই লতি রান্না করেছে রসুন দিয়ে। আর লতি খেতেও আমার একদম ভালো লাগে না, অ্যাকচুয়ালি এই পিছলা টাইপের জিনিস খেতে আমার একদমই ভালো লাগে না। তো তারপর এই যে দেখো মাছের ঝোল, তো রান্নাবান্না ছিল এই। আর বাবার মাছের ঝোলের বাটি আর মিস্টার সাহার মাছের ঝোলের বাটি মা সুন্দর করে বেড়ে রেখেছে। আর এই যে কিয়ানের জন্য আলাদা করে ঝোল। তারপর সন্ধ্যেবেলা রেডি হয়ে গেলাম পুজোর নিমন্ত্রণে যাওয়ার জন্য। অনেক দিন পর এই জামদানিটা পরলাম, কেমন লাগছে কমেন্টে জানিও। মায়ের দর্শন করে নাও তোমরাও। আর এদিকে পুজোর প্রস্তুতি চলছে। আর রকিদাদের বাড়িতে কিন্তু বিশ্বকর্মা পুজো বড় করে হয়। আর এই যে দেখতেই পাচ্ছ বিশ্বকর্মার ঠাকুর। আর এদিকে পুজোর জোগাড়জাতি চলছে। আর আমরা এবার যাচ্ছি ওপরে গৌরীদির সঙ্গে দেখা করতে রকিদাদের ঘরে। তো চলো, নিচে কিন্তু পুজো হচ্ছে, দেখতেই পাচ্ছ। ঢুকতেই ওদের ঠাকুর ঘরটা দেখলাম খুব সুন্দর হয়েছে, তবে ঠাকুর শয়নে ছিল যেহেতু সন্ধে পুজো হয়ে গেছে। আর তারপর গৌরীদির সঙ্গে কথা বললাম, একটু বসলাম, তারপর আবার নিচে চলে এলাম। এখানে গৌরীদি খুব ব্যস্ত, দেখতেই পাচ্ছ, স্বাভাবিক বাড়িতে পুজো হচ্ছে, ব্যস্ত তো থাকবেই। আর ওই যে দেখো পূজা দিয়েও এসে গেছে। আর এবার আমরা আর দেরি করবো না, প্রসাদ খেতে বসে পড়বো। আর এদিকে ঠাকুরমশাইও পুজোতে বসে পড়ছে, দেখতেই পাচ্ছ। আর আমরা বাইরে বসেছিলাম, আর এখানে একটা ব্যাচ বসেছে প্রসাদ খেতে, তো এই ব্যাচটা উঠলেই তারপর আমরা প্রসাদ খেতে বসবো। আর এখানে দেখতেই পাচ্ছ মিস্টার শাহ সব বন্ধুরা এসে গেছে, সবাই মিলে একসঙ্গে একটু সময় আড্ডা দেওয়া হলো, তারপর আমরা প্রসাদ খেতে বসে পড়লাম। আমরা ওইদিকে প্রসাদ খেতে বসে পড়েছি, আর আমার ক্যামেরাম্যান এদিক থেকে আমাকে একটু শ্যুট করে দিয়েছে। তা যাক, আমার ক্যামেরাম্যানটা কিন্তু ভালো, বলতে হয় না, নিজে থেকেই শ্যুট করে রাখে মাঝে মধ্যে সব কিছু। তো তার জন্যে মিস্টার শাহকে অনেক অনেক thanks. তারপর প্রসাদ খেয়ে নিলাম, খিচুড়ি, লাবড়া, ফল প্রসাদ ছিল, আর সঙ্গে ছিল পায়েস লুচি।
খাওয়া দাওয়ার পর আমরা সবাই আরেকটু সময় আড্ডা মারছিলাম, আর কিয়ানের পেছনে কেউ লাগলে কিয়ান কান্নাকাটি করে, যার জন্য কিয়ানের পেছনে সবাই বেশি করে লাগে। দেখতেই পাচ্ছ ওদিক দিয়ে কান্নাকাটি শুরু করে দিয়েছে। যেতে যেতে তোমাদের দেখাচ্ছি মায়ের জন্য যে আলপনাটা করা হয়েছে, খুব সুন্দর হয়েছে। তাহলে আজকের জন্য টাটা, দেখা হবে আবার নেক্সট ব্লগে। ততদিন সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, ভিডিও দেখো ঠিকই, সাবস্ক্রাইব করতে কেন ভুলে যাও, তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে দিও।